যুবকরে শুনে যাও, নামাজ কেন আদায় করবা?
যুবকরে শুনে যাও, নামাজ কেন আদায় করবা?
ও যুবক, আমি Nesar আহমদের কথা নয়, আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে কথাগুলা শোনায় দেই, কথাগুলা মনে রাখবা।
ও যুবক, আমি আমাদের কথা নয়, আল্লাহ এবং রাসূলের পক্ষ থেকে কথাগুলো শোনায় দেই, কথাগুলো মনে রাখবা।
আল্লাহর হাবিবের সাহাবী, নবীজির কাছ থেকে সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী, আহলে সুফফার অন্যতম সদস্য হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, আল্লাহর নবী নূর নবী হায়াতুন নবী জিন্দা নবী ইরশাদ করেছেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমাদের কারো ঘরের সামনে যদি একটা প্রবাহমান নহর যদি থাকে, ওই নহরের মধ্যে প্রতিদিন যদি পাঁচবার কোনো ব্যক্তি যদি গোসল করে, হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন, তোমরা বলো ওই ব্যক্তির শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে নাকি, কোনো দুর্গন্ধ থাকবে নাকি?
আল্লাহর হাবিবের সাহাবী, নবীজির কাছ থেকে সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী, আহলে সুফফার অন্যতম সদস্য হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, আল্লাহর নবী নূর নবী হায়াতুন নবী জিন্দা নবী ইরশাদ করেছেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমাদের কারো ঘরের সামনে যদি একটা প্রবাহমান নহর যদি থাকে, ওই নহরের মধ্যে প্রতিদিন যদি পাঁচবার কোনো ব্যক্তি যদি গোসল করে, হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন, তোমরা বলো ওই ব্যক্তির শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে নাকি, কোনো দুর্গন্ধ থাকবে নাকি?
ক্বালু লা ইয়াবকা মিন দারানিহি শাইউন।
ক্বালু লা ইয়াবকা মিন দারানিহি শাইউন।
আল্লাহ নবী সাহাবায়ে কেরামগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই ব্যক্তিটা যদি প্রতিদিন প্রবাহমান নহরের মধ্যে দৈনিক পাঁচবার গোসল করে, তার শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে না, কোনো দুর্গন্ধ থাকবে না।
আল্লাহ নবী সাহাবায়ে কেরামগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই ব্যক্তিটা যদি প্রতিদিন প্রবাহমান নহরের মধ্যে দৈনিক পাঁচবার গোসল করে, তার শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে না, কোনো দুর্গন্ধ থাকবে না।
আল্লাহর হাবিব নূর নবী হায়াতুন নবী বলেন, ওগো আমার সাহাবীরা, এটা হলো আমার উম্মতের পাঁচ ওয়াক্ত নামাজের দৃষ্টান্ত।
আল্লাহর হাবিব নূর নবী হায়াতুন নবী বলেন, ওগো আমার সাহাবীরা, এটা হলো আমার উম্মতের পাঁচ ওয়াক্ত নামাজের দৃষ্টান্ত।
আর একটু বড় করে বলেন সুবহানাল্লাহ।
আর একটু বড় করে বলেন সুবহানাল্লাহ।
তার মানে হচ্ছে আমার উম্মতের দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের দৃষ্টান্ত।
তার মানে হচ্ছে আমার উম্মতের দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের দৃষ্টান্ত।
তার মানে হলো একজন ব্যক্তি প্রবাহমান নহরের মধ্যে যেইভাবে গোসল করলে তার শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে না, ঠিক সেই রকম ভাবে আল্লাহর কোনো বান্দা যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত যদি আদায় করে, আমি নবী বলে দিলাম তার আমল নামার মধ্যে কোনো গুনাহ খাতা বাকি থাকবে না।
তার মানে হলো একজন ব্যক্তি প্রবাহমান নহরের মধ্যে যেইভাবে গোসল করলে তার শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে না, ঠিক সেই রকম ভাবে আল্লাহর কোনো বান্দা যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত যদি আদায় করে, আমি নবী বলে দিলাম তার আমল নামার মধ্যে কোনো গুনাহ খাতা বাকি থাকবে না।
আ যুবক, ভালো করে শুনে যাও যুবক রে, তাহলে বলো আমাদের গুনাহগুলা মাফ হোক আমরা চাই কিনা?
যুবক, ভালো করে শুনে যাও যুবক রে, তাহলে বলো আমাদের গুনাহগুলা মাফ হোক আমরা চাই কিনা?
তাহলে বলো নামাজ কি সপ্তাহে একবার না দৈনিক পাঁচবার?
তাহলে বলো নামাজ সপ্তাহে একবার না দৈনিক পাঁচবার?
বহু মুসল্লিরা আছে সপ্তাহে একবার মসজিদ ভিজিটে যায়, পরিদর্শনে যায়, ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব ঠিকঠাক আছে কিনা।
বহু মুসল্লিরা আছে সপ্তাহে একবার মসজিদ ভিজিটে যায়, পরিদর্শনে যায়, ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব ঠিকঠাক আছে কিনা।
শুক্রবারে আও তাও কত বড় কপাল পোড়া, যায় সবার শেষে, বের হয় সবার আগে।
শুক্রবারে আও তাও কত বড় কপাল পোড়া, যায় সবার শেষে, বের হয় সবার আগে।
কথা কোন আছে না নাই?
কথা কোন আছে না নাই?
মানে তিনি এত বড় ব্যস্ত মানুষ, যাবেন একেবারে ইমাম সাহেব যখন খুতবা শেষ করে মিম্বর থেকে এক কদম যখন তিনি মসজিদ মসজিদে দিবেন, তখন তিনি দৌড় দিয়ে মসজিদে যাবেন।
মানে তিনি এত বড় ব্যস্ত মানুষ, যাবেন একেবারে ইমাম সাহেব যখন খুতবা শেষ করে মিম্বর থেকে এক কদম যখন তিনি মসজিদ মসজিদে দিবেন, তখন তিনি দৌড় দিয়ে মসজিদে যাবেন।
আবার যেই না ইমাম সাহেব সালাম ফিরাবেন, মনে হচ্ছে যুদ্ধ শুরু হয়ে গেছে, উনি অংশগ্রহণ করবেন আইসা, তাড়াতাড়ি আইসা উনি কিসের মোনাজাত, মোনাজাতও করেন।
আবার যেই না ইমাম সাহেব সালাম ফিরাবেন, মনে হচ্ছে যুদ্ধ শুরু হয়ে গেছে, উনি অংশগ্রহণ করবেন আইসা, তাড়াতাড়ি আইসা উনি কিসের মোনাজাত, মোনাজাত।
আর বাংলাদেশে তো একদল আছে, বের হয়েছে ওরা মোনাজাতই বাদ দিয়ে দেয়।
আর বাংলাদেশে তো একদল আছে, বের হয়েছে ওরা মোনাজাতই বাদ দিয়ে দেয়।
কথা কোন ঠিক না?
কথা কোন ঠিক না?
মোনাজাত বাদ দিবেন না, মোনাজাত ইমানদারের সবচেয়ে বড় হাতিয়ার এবং সম্বল।
মোনাজাত বাদ দিবেন না, মোনাজাত ইমানদারের সবচেয়ে বড় হাতিয়ার এবং সম্বল।
কথা বলো ঠিক না?
কথা বলো ঠিক না?
নামাজের পরে মোনাজাত আসেনি আপনাদের এলাকায়?
নামাজের পরে মোনাজাত আসেনি আপনাদের এলাকায়?
যদি ইমাম সাহেব মোনাজাত না করে, বলবেন ইমাম সাহেব ফতুয়া রাখেন মিয়া, আগে মোনাজাত দেন, আল্লাহ ছাড়া আমাদের দেওয়ার আর কেউ নাই, অতএব আল্লাহর কাছে না চাইবো তো কার কাছে চাইবো?
যদি ইমাম সাহেব মোনাজাত না করে বলবেন ইমাম সাহেব ফতুয়া রাখেন মিয়া, আগে মোনাজাত দেন, আল্লাহ ছাড়া আমাদের দেওয়ার আর কেউ নাই, অতএব আল্লাহর কাছে না চাইবো তো কার কাছে চাইবো?
কথা বলো যুবক ঠিক না?
কথা বলো ঠিক না?
আল্লাহ যেন কবুল করেন।
আল্লাহ যেন কবুল করেন।
নামাজ যদি পড়েন, নামাজের দ্বারা কবরের আযাব মাফ হয়ে যায়, কবরের মধ্যে নূর পয়দা হয়।
নামাজ যদি পড়েন, নামাজের দ্বারা কবরের আযাব মাফ হয়ে যায়, কবরের মধ্যে নূর।
আসসালামু আলাইকুম।
কান্দায় না,
আপনারা দেখছেন Kadriya Sunni Media YouTube channel.
কান্দায় না,
নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কেন আমায় কিছু।